নমস্কার এবং স্বাগতম। বিছানায় বসে খাবার খেলে কি হবে? কিন্তু চিত্রগুপ্তের কাছে যমরাজ যে গোপন কথাটি প্রকাশ করেছিলেন তা আপনার মেরুদণ্ডে কাঁপুনি এনে দেবে। তাহলে আর দেরি না করে আসুন জেনে নেওয়া যাক কেন বিছানায় বসে খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, একবার যমলোকে যমরাজ তার কক্ষে তার সিংহাসনে বসেছিলেন এবং চিত্রগুপ্ত তার পাশে বসে তার সাথে বিনয়ের সাথে কথা বলছিলেন। তাদের কথোপকথনের সময় চিত্রগুপ্ত যমরাজের কাছে তার কৌতূহল প্রকাশ করেছিলেন। প্রভু, দয়া করে আমার কিছু সন্দেহ দূর করুন। একজন ব্যক্তির কিভাবে খাওয়া উচিত, খাওয়ার সঠিক দিক এবং স্থান কি, কোন জায়গায় বসে খাবার খাওয়া উচিত নয়, খাওয়ার আগে কি করা উচিত এবং খাওয়ার পরে কি করা উচিত, কার বাড়িতে খাওয়া উচিত নয়, কোন জায়গায় বসে খাওয়ার ফলে আয়ু কমে যায়। দয়া করে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর দিন। যমরাজ হেসে চিত্রগুপ্তকে উত্তর দিলেন, ও চিত্রগুপ্ত, আপনি খুব প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন। আসলে এই সমস্ত প্রশ্নের উত্তর একজন ব্যক্তির আচরণ এবং অভ্যাসের মধ্যে নিহিত। একজন ব্যক্তি তার আচরণের ফল ভোগ করে। ভালো আচরণ সুখ এবং দীর্ঘায়ু নিয়ে আসে। অন্যদিকে অনুপযুক্ত অভ্যাস দুঃখ এবং এমনকি অকাল মৃত্যুও ডেকে আনতে পারে। খাবার খাওয়ার সময় মানুষের অবশ্যই শাস্ত্রের নিয়ম মেনে চলতে হবে। যে কেউ শাস্ত্রের নিয়ম মেনে খাবার খায় সে নিশ্চিতভাবেই দীর্ঘ জীবন উপভোগ করবে। তার শরীর রোগ এবং ব্যাধি থেকে মুক্ত থাকে। পাপ তার শরীরে বাস করে না। তাই খাওয়ার সময় দিক, স্থান, সময় এবং বয়স বিবেচনা করা উচিত। এই কথা শুনে চিত্রগুপ্ত বিনীতভাবে বললেন, হে প্রভু, দয়া করে এই গোপন কথাগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করুন। দয়া করে আমাকে খাওয়ার নিয়মগুলি বিস্তারিতভাবে বলুন। যমরাজ গম্ভীর স্বরে বললেন, হে চিত্রগুপ্ত, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন গল্প বলব। এই গল্পটি মনোযোগ সহকারে শোনো, এতে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাবে। এই গল্পটি অত্যন্ত শিক্ষণীয়। যে কেউ এই গল্পটি ভক্তি সহকারে শোনে এবং ছড়িয়ে দেয় তার আমি 32 ধরনের পাপ ক্ষমা করব। এই কথা শুনে চিত্রগুপ্ত আনন্দিত হয়। বললেন, হে ধর্মরাজ, তোমার কাছ থেকে এই মহান গল্পটি শোনা আমার সৌভাগ্য। আমি অবশ্যই মনোযোগ সহকারে শুনব। তারপর যমরাজ চিত্রগুপ্তকে প্রাচীন কাহিনীটি বর্ণনা করতে শুরু করলেন। আমি তোমাদের এই গল্পটি বলব। প্রিয় শ্রোতারা, এই গল্পটি খুবই তথ্যবহুল। তোমাদের শেষ পর্যন্ত এটি শুনতে হবে। প্রাচীনকালে মগধ দেশে বিজয় রাজ্যে চন্দ্রকেতু নামে একজন শক্তিশালী এবং ধার্মিক সম্রাট রাজত্ব করতেন। সেই রাজ্য প্রচুর প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ ছিল এবং এর প্রজারা অত্যন্ত সুখী ও সন্তুষ্ট ছিল। রাজা চন্দ্রকেতু ছিলেন ধর্মপরায়ণ, বুদ্ধিমান এবং করুণাময়। তিনি সর্বদা তার প্রজাদের কল্যাণের জন্য প্রচেষ্টা চালিয়ে যেতেন।
বিভিন্ন দান, যজ্ঞ এবং জনকল্যাণ করতেন। প্রজারা তাকে পিতার মতো শ্রদ্ধা ও ভালোবাসা করত। রাজার স্ত্রী রানী শিলাবতীও সমানভাবে ধার্মিক, সুন্দরী এবং সদাচারী ছিলেন। তিনি প্রতিদিন প্রার্থনা করতেন, অভাবীদের খাদ্য ও বস্ত্র দান করতেন এবং আন্তরিকভাবে তার প্রজাদের কল্যাণ কামনা করতেন। এই দিব্য দম্পতির রাজ্যের সকলেই খুশি ছিলেন। কিন্তু রাজা ও রানীর হৃদয়ে একটি দুঃখ ছিল, সন্তান ধারণের অক্ষমতা। রাজা চন্দ্রকেতু এবং রানী শিলাবতীর কোনো সন্তান ছিল না। বছর কেটে গেল। তারা অসংখ্য উপবাস, প্রার্থনা এবং যজ্ঞ পালন করলেন। দেব দেবীর কাছে প্রার্থনা করলেন এবং ঋষি সন্ততিদের সেবা করলেন। কিন্তু তাদের কোনো পুত্র বা কন্যার আশীর্বাদ হল না। উভয়েই এতে গভীরভাবে দুঃখিত হতেন। রাজা প্রাসাদে প্রায়শই চিন্তিত থাকতেন। ভাবতেন, আমি কি পাপ করেছি যে আমি পুত্রলাভের আনন্দ থেকে বঞ্চিত? রাজ্যে সবকিছু আছে, প্রজারা সুখী, কিন্তু আমার বংশধারা বহন করার জন্য কোন উত্তরাধিকারী নেই। আমার কি পুণ্যের অভাব আছে, নাকি আমি আমার পূর্বজন্মের কোন পাপের ফল পাচ্ছি? রাজা চন্দ্রকেতু ক্রমশ দুঃখিত হয়ে উঠলেন। প্রজারা যখন জানতে পারল যে রাজা তার নিঃসন্তানতার জন্য দুঃখিত, তখন রাজ্য চিন্তিত হয়ে পড়ল। সকলেই ঈশ্বরের কাছে প্রার্থনা করল যে রাজা এবং রানী শীঘ্রই একটি সন্তান লাভ করবেন। একদিন রাজা একজন মহাপুরুষের আশ্রয় নেওয়ার এবং তার সমস্যার সমাধান খোঁজার সিদ্ধান্ত নিলেন। তার মনে পড়ল যে মহাতপস্বী ঋষি বশিষ্ঠ বর্তমানে নিকটবর্তী একটি বনের আশ্রমে ধ্যান করছিলেন। ঋষি বশিষ্ঠ ছিলেন একজন দৈবদর্শী এবং দিব্য দৃষ্টিসম্পন্ন ঋষি। তিনি অবশ্যই এই রহস্য উন্মোচন করতে পারতেন। রাজা নিজেই আশ্রমে গিয়ে ঋষি বৈশিষ্ট্যের নির্দেশনা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। পরের দিন সকালে রাজা চন্দ্রকেতু কয়েকজন সঙ্গী নিয়ে তার রথে চড়ে বনের দিকে রওনা হলেন। শীঘ্রই রাজা ঋষি বশিষ্ঠের শান্ত আশ্রমে পৌঁছালেন, যা সবুজ গাছপালায় ঘেরা ছিল এবং যেখানে পাখিদের মিষ্টি কিচিরমিচির প্রতিধ্বনিত হচ্ছিল। আশ্রমের প্রবেশপথে ঋষি বশিষ্ঠ যেন তার জন্য অপেক্ষা করছেন। রাজাকে আসতে দেখে ঋষি মুচকি হেসে তাকে স্বাগত জানালেন এবং বললেন, আসুন মহারাজ, আপনাকে আমাদের আশ্রমে স্বাগত। আজ এখানে আসার কারণ কি? সবকিছু ঠিক আছে তো? রাজ্যের ব্যাপারে আপনার কি মোহভঙ্গ হয়ে গেছে এবং আপনি কি সন্ন্যাস গ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন? এই বলে ঋষি একটু হাসলেন, তারপর গম্ভীর হয়ে গেলেন। রাজা চন্দ্রকেতু হাত জোট করে বিনয়ের সাথে বললেন, হে ঋষি, রাজ্যের কাজকর্ম ঠিকঠাক চলছে। আমার সন্ন্যাস ত্যাগ গ্রহণের কোন ইচ্ছা নেই।
কিন্তু আমি আপনার কাছে এসেছি এক গভীর উদ্বেগে উদ্বিগ্ন। আপনি বিশ্বের রহস্যের ছত্রছায়া। কেবল আপনি আমার সন্দেহের সমাধান করতে পারেন। ঋষি বশিষ্ঠ সহানুভূতিশীল কণ্ঠে জিজ্ঞাসা করলেন, রাজা, আপনার মতো একজন পরাক্রমশালী এবং ধার্মিক রাজাকে কি দুঃখ দিতে পারে? অবশ্যই আপনার প্রজারা সুখী, আপনার রাজ্য সমৃদ্ধ। তবুও যদি আপনার কোনো সন্দেহ বা উদ্বেগ থাকে তাহলে দয়া করে আমাকে বলতে দ্বিধা করবেন না। আমি অবশ্যই আমার যথাসাধ্য সাহায্য করব। রাজা চন্দ্রকেতু তখন দুঃখিত কণ্ঠে বললেন, হে ঋষি, আমার জীবনে কেবল একটি জিনিসের অভাব রয়েছে। আমার কোন সন্তান নেই, পুত্র নেই, কন্যাও নেই। আমি অনেক যজ্ঞ উপবাস করেছি, আমি পবিত্র স্থান পরিদর্শন করেছি, আমি ব্রাহ্মণদের দান করেছি, আমি যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু ভাগ্য আমাকে সন্তান লাভের আনন্দ থেকে বঞ্চিত করেছি। দয়া করে বলুন, আমি কি অপরাধ করেছি যে আমি নিঃসন্তান হওয়ার জন্য শাস্তি থাকছি? আমার পরে কে আমার রাজ্যের উত্তরাধিকারী হবে? আমার বংশধারা কিভাবে চলবে? দয়া করে আমার হৃদয়ের এই যন্ত্রণা দূর করুন। আর সন্তান লাভের জন্য আমার কি কি ব্যবস্থা নেওয়া উচিত তা আমাকে বলুন। রাজার দুর্দশা শুনে আরশি বশিষ্ঠ এক মুহূর্ত চোখ বন্ধ করে তার দিব্য দৃষ্টি দিয়ে রাজার অতীত কর্মকাণ্ড পরীক্ষা করতে লাগলেন। রাজার দৃষ্টি ধ্যানরত আরশির দিকে স্থির রইল। কিছুক্ষণ পর আরশি চোখ খুলে বললেন, হে রাজা, ধৈর্য ধরে আমি আপনাকে যা বলছি তা শুনুন। আপনার নিঃসন্তানতার কারণ আপনার পূর্বজন্মের কর্মকাণ্ডের মধ্যেই নিহিত। আপনি অজান্তেই আপনার পূর্বজন্মে একটি পাপ করেছিলেন, যার জন্য আপনি এখন এই জন্মে নিঃসন্তান হয়ে শাস্তি পাচ্ছেন। রাজা চন্দ্রকেতু অবাক হয়ে বললেন, দয়া করে বিস্তারিতভাবে বলুন ঋষি, আমি কি পাপ করেছি? বশিষ্ঠ উত্তর দিলেন, আপনার পূর্বজন্মে আপনি একজন সাধারণ শিকারী ছিলেন। বনে শিকার করে জীবিকা নির্বাহ করতেন। আপনি সহজাতভাবে দুষ্টুর হৃদয়ের ছিলেন না। কিন্তু কখনো কখনো শিকার করার সময় পাপ ঘটে। একদিন বনে একটি হরিণকে তাড়া করার সময় আপনি অনেক দূরে ঘুরে বেড়াতেন। সেখানে একটি সবুজ এলাকায় একটি গাভী তার বাছুরকে দুধ খাওয়াচ্ছিল। দুর্ভাগ্যবশত তুমি তাকে দেখতে পাওনি। তুমি ভেবেছিলে ঝোপের আড়ালে হয়তো একটা হরিণ লুকিয়ে আছে, তাই তুমি সরাসরি তার দিকে তীর ছুঁড়েছিলে। তীরটি গরুর গায়ে লেগেছিল। বেচারা গরুটি মারাত্মকভাবে আহত হয়ে যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ে। তার বাছুরটি ভয়ে কাঁপছিল। যখন তুমি তোমার ভুল বুঝতে পেরেছিলে, তখন তুমি গভীর অনুতপ্ত হয়ে গরুর কাছে ছুটে গিয়েছিলে। তুমি তৎক্ষণাৎ তার চিকিৎসা করার চেষ্টা করেছিলে, কিন্তু কিছুক্ষণ পর গরুটি যন্ত্রণায় মারা যায়। হে রাজা, গরুকে অপ্রয়োজনীয় যন্ত্রণা দেওয়ার কারণে তুমি বর্তমান জীবনের সন্তান ধারণের আনন্দ থেকে বঞ্চিত হয়েছ।
গরু একটি পবিত্র প্রাণী এবং তাকে মাতা গরু বলা হয়। তাকে যন্ত্রণা দেওয়ার পাপ গুরুতর। যদিও এটি অজান্তেই ঘটেছিল, তবুও তুমি তোমার পূর্বজন্মে এই পাপ করেছ। অতএব এই জন্মে তোমাকে নিঃসন্তান থাকার অভিশাপ দেওয়া হয়েছিল। তোমার পূর্বজন্মের এই গোপন কথা শুনে রাজা চন্দ্রকেতুর চোখ অশ্রুতে ভরে উঠল। তিনি দুঃখের সাথে বললেন, ঋষি, আমি আমার পূর্বজন্মে এমন দুর্দশা ভোগ করার জন্য অনুতপ্ত। আমি অজান্তেই গরু হত্যার পাপ করে ফেলেছিলাম। এখন বল, এই পাপ থেকে নিজেকে মুক্ত করার কোন উপায় আছে কি? আমি কি কোনো প্রায়শ্চিত্ত করতে পারি? দয়া করে আমাকে বলুন কিভাবে এই পাপ কাটিয়ে উঠব। ঋষি বশিষ্ঠ মৃদুস্বরে বললেন, হে রাজা, প্রায়শ্চিত্তের মাধ্যমে সকল পাপ থেকে মুক্তি সম্ভব। যদি কেউ আন্তরিকভাবে প্রায়শ্চিত্ত করতে চায় তাহলে তোমার ক্ষেত্রেও এর সমাধান আছে। গৌ হত্যা বা গরুর কষ্টের প্রায়শ্চিত্ত হিসেবে তোমার সম্পূর্ণ নিষ্ঠার সাথে গরুর সেবা করা উচিত। ক্ষুধার্ত গরুকে খাওয়ানো এবং জল দেওয়া উচিত। গোশালা তৈরি করা উচিত। অসুস্থ গরুর চিকিৎসা করা উচিত এবং মাতা গরুর প্রতি ভালোবাসা এবং ভক্তি রাখা উচিত। গরুর সেবা করার চেয়ে বড় পুণ্য আর কিছু নেই। এটি তোমার পূর্বজন্মের পাপের প্রায়শ্চিত্ত করবে। রাজা চন্দ্রকেতু আশির পা ধরে কৃতজ্ঞতার সাথে বললেন, ঋষি, তুমি আমার চোখ খুলে দিয়েছ। আমি অবশ্যই তোমার দেখানো পথে চলব। আমি কেবল মাতা গরুর সেবা করেই আমার পাপের প্রায়শ্চিত্ত করার চেষ্টা করব। ঋষি বশিষ্ঠ রাজাকে আশীর্বাদ করলেন এবং তাকে বিদায় জানালেন। আশ্রম থেকে ফিরে আসার পর রাজা চন্দ্রকেতু সম্পূর্ণ নিষ্ঠার সাথে গরুর সেবায় নিজেকে নিবেদিত করলেন। তিনি তার রাজ্য জুড়ে গোশালা তৈরি করেছিলেন এবং প্রতিদিন তাদের যত্ন ও পূজা শুরু করেছিলেন। রানী শিলাবতীও গরুর সেবায় নিবেদিত প্রাণ ছিলেন। তার পূর্ণ বিশ্বাস ছিল যে তাদের সেবা করলে তার জীবনের অন্ধকার দূর হবে। কয়েক মাস ধরে নিষ্ঠার সাথে গরুর সেবা করার পর ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিলেন। অবশেষে রানী শিলাবতী একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। রাজা এবং রানী এত বছর পর সন্তান লাভের আশীর্বাদ পেয়ে আনন্দিত হলেন। সমগ্র রাজ্য আনন্দে উদযাপন করল এবং জনগণও সেই শুভ উপলক্ষে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন করল। সময় কেটে গেল। রাজপুত্র একজন সুস্থ ও শক্তিশালী ছেলেতে পরিণত হলেন। রাজা ও রানী তাকে পরম স্নেহ এবং ভালোবাসা দিয়ে বড় করেছেন। এত বছর পর সন্তান লাভের পর তারা তার প্রতিটি ইচ্ছা পূরণ করেছেন। তাদের বাবা মাকে খুশি রাখার জন্য প্রাসাদের ভৃত্যরা তাকে আদর যত্ন করতেন এবং তাকে কখনো কঠোর শাসনের শিকার হতে হয়নি। অতিরিক্ত আদরের কারণে রাজপুত্র অশাস্ত্রপরায়ণ হয়ে পড়েন। তবে তিনি মনের দিক থেকে খারাপ ব্যক্তি ছিলেন না। শৈশব থেকেই তাকে যা খুশি তাই করতে দেওয়া হতো। তিনি সকালে দেরি করে ঘুমাতেন এবং স্নান না করেই রান্নাঘর থেকে নাস্তা চাইতেন।
তিনি কখনও ডাইনিং রুমে যেতেন না, বিছানায় খেতে জোর করতেন। প্রাসাদের ভৃত্যরা রাজপুত্রের শোবার ঘরে সোনার থালায় সাজানো বিভিন্ন খাবার নিয়ে আসত। রাজা ও রানী তাকে কখনও তিরস্কার করতেন না এবং ভৃত্যরাও তার প্রতিটি ইচ্ছা পূরণ করতেন। রাজগুরুসহ কিছু প্রবীণ কখনও রাজপুত্রকে সময়মতো স্নান করতে এবং সঠিক জায়গায় খেতে পরামর্শ দিতেন। কিন্তু তার বাবা মা ভালোবাসার বশবর্তী হয়ে তার ভুলগুলি উপেক্ষা করেছিলেন। রানী শিলাবতী ও তার ছেলের প্রতিটি ইচ্ছা পূরণ করেছিলেন এবং চেয়েছিলেন যে তার শৈশব সুখী হোক। এইভাবে রাজপুত্র একটি তরুণ কৈশোরে পরিণত হন। শীঘ্রই তিনি ১৬ বছর বয়সে পা রাখেন। রাজা চন্দ্রকেতু গোপনে তাকে তার উত্তরাসূরি হিসেবে বিবেচনা করেছিলেন, কিন্তু ভাগ্যের অন্য পরিকল্পনা ছিল। ১৬ বছর বয়সে রাজপুত্র হঠাৎ করেই গুরুতর অসুস্থতায় আক্রান্ত হন। রাজকীয় চিকিৎসকরা তার চিকিৎসায় কোনো প্রচেষ্টাই ছাড়েননি। দূর দূরান্ত থেকে ডাক্তারদের ডাকা হয়েছিল এবং প্রার্থনাও করা হয়েছিল, কিন্তু কিছুই কাজ করেনি। দুর্ভাগ্যবশত কয়েকদিনের মধ্যেই তরুণ রাজপুত্র মারা যান। এই আকস্মিক আঘাত রাজা ও রানীর উপর শোকের পাহাড় বয়ে আনে এবং সমগ্র রাজ্যে শোকের ছায়া নেমে আসে। এই ঘটনার পর রাজা চন্দ্রকেতু সিংহাসন ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তিনি তার ভাগ্নের হাতে রাজ্য অর্পণ করেন এবং রানী শিলাবতীর সাথে বনে ঋষি বৈশিষ্ঠ্যের আশ্রমে যান। রাজা ও রানীকে গভীর শোকাহত দেখে ঋষি বৈশিষ্ট্য প্রেমের সাথে কারণ জিজ্ঞাসা করেন। রাজা, আপনি এত দুঃখিত কেন? রাজা চন্দ্রকেতু অশ্রুসিক্ত হয়ে ঋষির কাছে তার ছেলের অকাল মৃত্যুর গল্প বর্ণনা করেন। ঋষি বৈশিষ্ট্য ধ্যান ও তার দিব্য দৃষ্টি দিয়ে কারণটি নির্ণয় করার পর বললেন, হে রাজা, আপনার পুত্রের আয়ু কমার কারণ তার নিজস্ব আচরণ। আপনার পূর্বজন্মের গুণাবলীর মাধ্যমে আপনি একটি পুত্রের আশীর্বাদ পেয়েছিলেন, কিন্তু শৈশব থেকেই আপনার পুত্র কিছু অপ্রীতিকর অভ্যাস গ্রহণ করেছিল, যার ফলে তার অকাল মৃত্যু হয়েছিল। আপনার পুত্র স্নান না করে এবং প্রায়শই বিছানায় বসে খেতে থাকে। যে ব্যক্তি স্নান না করে খায় তার আয়ু কম হওয়ার সম্ভাবনা থাকে এবং যে ব্যক্তি বিছানায় বসে খায় তার বিভিন্ন রোগ হয় এবং তার জীবন অকাল মৃত্যুর ঝুঁকিতে থাকে। অসংখ্য ঔষধ এবং প্রচেষ্টা সত্ত্বেও আপনার পুত্রকে বাঁচানো যায়নি, কারণ তার শরীর এই অপবিত্র অভ্যাসের কাছে বশীভূত হয়েছিল। ঋষির এই কথাগুলি রাজা এবং রানীর চোখ খুলে দেয়। তিনি তার ভুলের জন্য গভীরভাবে অনুতপ্ত হন এবং পার্থিব কামনা ত্যাগ করার সংকল্প নেন। রাজা চন্দ্রকেতু আশ্রমে বসবাস করতেন।
বাকি জীবন তপস্যা এবং ঈশ্বরের ধ্যানে কাটাতেন। রানী শিলাবতীও রাজকীয় জাঁকজমক ত্যাগ করেছিলেন এবং তার স্বামীর সাথে একটি সরল জীবন যাপন করেছিলেন। এইভাবে রাজা এবং রানী তাদের দুঃখকে অতিক্রম করে ধার্মিকতার পথে শান্তি খুঁজে পেলেন। গল্পটি বলার পর যমরাজ চিত্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, দেখো চিত্রগুপ্ত, একজন ব্যক্তির নিজস্ব অভ্যাস কিভাবে তার জীবনকে তৈরি করে বা ভেঙে দেয়। রাজা চন্দ্রকেতুর মতো একজন সৎ ব্যক্তি ও তার পুত্রের অকাল মৃত্যুবরণ করেছিলেন, কারণ তার পুত্র খারাপ অভ্যাস অনুসরণ করেছিল। তাই প্রত্যেক ব্যক্তির তাদের আচরণ সম্পর্কে সতর্ক থাকা উচিত। একজন ব্যক্তির খাওয়ার আগে সর্বদা নিজেকে পবিত্র করা উচিত। একজনের উচিত তাদের পাঁচটি অঙ্গ, উভয় হাত, উভয় পা এবং মুখ জল দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে ধোয়া। সম্ভব হলে খাওয়ার আগে স্নান করা উচিত এবং খাওয়ার আগে নিজেকে পবিত্র করা উচিত। শাস্ত্রে স্নান না করে খাওয়া নিষিদ্ধ। এটি করা পশুর মতো আচরণ বলে মনে করা হয় এবং আজও কমিয়ে দেয়। নিজেকে পরিষ্কার করার পরই খাবার খাওয়া উচিত। খাবার শুরু করার আগে দেবী অন্নপূর্ণা এবং ঈশ্বরকে স্মরণ করা উচিত এবং ধন্যবাদ জানানো উচিত যার কৃপায় এই খাবারটি পাওয়া গেছে। এছাড়াও প্রার্থনা করা উচিত যে পৃথিবীর অন্যান্য সমস্ত প্রাণীও খাবার পাবে। মানসিকভাবে ঈশ্বরকে প্রণাম করে এবং শ্রদ্ধার সাথে খাবার খাওয়ার মাধ্যমে খাবারটি পবিত্র থাকে এবং শরীরকে সম্পূর্ণ পুষ্টি সরবরাহ করে। খাওয়ার সময় বসার জায়গাটিও পরিষ্কার এবং উপযুক্ত হওয়া উচিত। মাদুলের উপর পা বেঁধে বসে খাওয়া সর্বোত্তম বলে মনে করা হয়। মাটিতে ছড়িয়ে দিন। বিছানায় বসে খাওয়া অশুভ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বিছানায় শুয়ে খাবার খেলে অপবিত্রতা বৃদ্ধি পায় এবং শরীর বিভিন্ন রোগের প্রজননস্থলে পরিণত হয়। হে চিত্রগুপ্ত, একজন ব্যক্তির কখনোই তিন ধরনের খাবার খাওয়া উচিত নয়। প্রথমত, এমন খাবার যা কেউ পা দিয়ে ফেলেছে বা পদদলিত করেছে। এই খাবার অপবিত্র হয়ে যায় এবং তার আয়ু কমিয়ে দেয়। এটি বিভিন্ন রোগের কারণ হয়। এই খাবার পশুদের খাওয়ানো উচিত। দ্বিতীয়ত, এমন খাবার যার লোম, পোকামাকড় বা অন্য কোন অপবিত্র পদার্থে ভরা। যদি থালায় খাবারে লোম পাওয়া যায় তাহলে তা পরিত্যক্ত বলে গণ্য করা উচিত। এই ধরনের খাবার খাওয়া উচিত নয়। ঈশ্বরকে উৎসর্গ করা উচিত নয়। এই ধরনের অপবিত্র খাবার তার আধ্যাত্মিক উপকারিতা হারিয়ে ফেলে এবং আত্মারা তা গ্রহণ করে। তৃতীয়ত, অন্য কারোর জন্য পরিবেশিত খাবার। মনে রাখবেন, অন্য কারোর ভাগ কখনো খাওয়া উচিত নয়। দেবী অন্নপূর্ণা যে কারোর উপর ক্রুদ্ধ হন যারা অন্যের ভাগ চুরি করে বা ভাগ না করে খায়, এটি করলে তার পুণ্য নষ্ট হয় এবং তার জীবনে দারিদ্র্য ও কষ্ট আসে। অতএব খাবার সর্বদা সকলের সাথে ভাগ করে নেওয়া উচিত এবং উপযুক্ত ব্যক্তিকে দেওয়া উচিত। অধিকন্তু খাবারের কখনো অসম্মান করা উচিত নয়। অবশিষ্ট খাবার ফেলে দেবেন না বা খাবার নষ্ট করবেন না। জীবন খাদ্য দেবতার কৃপায় নির্ভর করে, অতএব সম্মানের সাথে খাবার খান। যে ব্যক্তি এই নিয়মগুলি মেনে চলে সে সুস্থ, রোগমুক্ত এবং দীর্ঘজীবী হবে। তার জীবনে সুখ ও সমৃদ্ধি বিরাজ করবে এবং সে অকাল মৃত্যুকে ভয় পাবে না। একজন ব্যক্তির আচরণ এবং চিন্তাভাবনা তার ভাগ্য গঠন করে। ভালো কাজ এবং সঠিক অভ্যাস জীবনকে সুখী করে, অন্যদিকে খারাপ অভ্যাস জীবনকে দুর্বিষহ এবং সংক্ষিপ্ত করে তোলে। অতএব প্রতিটি ব্যক্তির তাদের দৈনন্দিন আচরণে পবিত্রতা এবং সাজসজ্জা পালন করা উচিত। এইভাবে যমরাজ চিত্রগুপ্তকে মানুষের আচরণ এবং ভালো এবং খারাপ অভ্যাস সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছিলেন। এই গল্প থেকে আমরা শিখি কেন বিছানায় বসে খাওয়া এবং সঠিক স্বাস্থ্যবিধি ছাড়া খাবার গ্রহণ করা অগ্রহণযোগ্য। আমাদের সর্বদা শাস্ত্রীয় নিয়ম অনুসরণ করা উচিত এবং আমাদের জীবনে সুখ, স্বাস্থ্য এবং শান্তি নিশ্চিত করার জন্য বিশুদ্ধ আচরণ গ্রহণ করা উচিত। তাই এইভাবে যমরাজ চিত্রগুপ্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান প্রদান করেছিলেন। আমি আশা করি আপনি এই গল্পটি উপভোগ করেছেন। অনুগ্রহ করে মন্তব্যে আপনার কেমন লেগেছে তা আমাদের জানান। যদি আপনি তথ্যটি উপভোগ করেন তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে জয় শ্রীকৃষ্ণ জয় ধর্মরাজ লিখুন।